কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলার পর পাকিস্তানের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধ ঘিরে জাতির উদ্দেশে ভাষণ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার রাতে দেওয়া ভাষণের শুরুতে তিনি পেহেলগামে হামলার ঘটনায় দেশটির সশস্ত্র বাহিনী ও তাদের অভিযানের প্রশংসা করেছেন। তিনি বলেছেন, সম্প্রতি জাতি একযোগে ভারতের শক্তি ও সংযম প্রত্যক্ষ করেছে। তিনি দেশের দুর্দান্ত সশস্ত্র বাহিনী, গোয়েন্দা সংস্থা ও বিজ্ঞানীদের প্রতি প্রত্যেক ভারতীয় নাগরিকের পক্ষ থেকে স্যালুট জানান। প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর এর লক্ষ্য পূরণে ভারতীয় সৈনিকদের অটল সাহস, বীরত্ব, সহনশীলতা ও অপরাজয় মনোভাবকে তাৎপর্যের সঙ্গে স্মরণ করেন। তিনি এই অতুলনীয় বীরত্ব দেশটির প্রতিটি মা, বোন ও কন্যার প্রতি উৎসর্গ করেন। গত বাইশ এপ্রিল পহেলগামে সংঘটিত বর্বর সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে মোদী বলেন, এই ঘটনা শুধু জাতিকে নয়, গোটা বিশ্বকেও নাড়া দিয়েছে। তিনি একে জঘন্য সন্ত্রাস নিদর্শন হিসেবে বর্ণনা করেন, যেখানে ছুটিতে আসা নিরপরাধ মানুষের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার পর তাদের পরিবারের সদস্য ও শিশুদের সামনেই নির্মমভাবে হত্যা করা হয়েছে। তিনি বলেন, এটি শুধু নিষ্ঠুরতার একটি ঘটনা নয়, বরং জাতীয় ঐক্য নষ্ট করার একটি ঘৃণ্য প্রচেষ্টা। এ হামলায় গভীর শোক প্রকাশ করে তিনি গুরুত্ব সহকারে উল্লেখ করেন, পুরো জাতি, প্রত্যেক নাগরিক, প্রতিটি সম্প্রদায়, সমাজের প্রতিটি অংশ ও প্রতিটি রাজনৈতিক দল সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দাবিতে একত্রিত হয়েছেন। তিনি জানান, সরকার সশস্ত্র বাহিনীকে সন্ত্রাসীদের নির্মূল করার পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে। তিনি সমস্ত সন্ত্রাসী সংগঠনকে সতর্ক করে দিয়ে বলেন, তারা এখন দেশের নারীদের মর্যাদা নষ্ট করার চেষ্টায় পরিণতি পুরোপুরি বুঝতে পেরেছে। অপারেশন সিঁদুর কেবল একটি নাম নয়, বরং লক্ষ লক্ষ ভারতীয়ের আবেগের প্রতিফলন। প্রধানমন্ত্রী এটিকে ন্যায় বিচারের প্রতি একটি অটল অঙ্গীকার হিসেবে বর্ণনা করেছেন, যা বিশ্ব ছয় থেকে সাত মে পূর্ণ হতে দেখেছে। প্রধানমন্ত্রী উল্লেখ করেছেন যে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানে সন্ত্রাসীদের আস্তানা এবং প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে, যা একটি চূড়ান্ত আঘাত এনেছে। তিনি মন্তব্য করেছেন যে সন্ত্রাসীরা কখনো কল্পনা করেনি যে ভারত এত সাহসী পদক্ষেপ নেবে, কিন্তু যখন জাতি তার পথ প্রদর্শক নীতি হিসেবে নেশন ফার্স্ট এর প্রতি ঐক্যবদ্ধ থাকে, তখন দৃঢ় সিদ্ধান্ত নেওয়া হয় এবং প্রভাবশালী ফলাফল পাওয়া যায়। তিনি বলেন, পাকিস্তানের সন্ত্রাসীদের ঘাঁটিতে ভারতের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা কেবল তাদের অবকাঠামোই নয়, তাদের মনোবলও ভেঙে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদী উল্লেখ করেছেন যে বাহাওয়ালপুর এবং মুরিদকের মতো স্থানগুলো দীর্ঘকাল ধরে বিশ্বব্যাপী সন্ত্রাসবাদের কেন্দ্র হিসেবে কাজ করে আসছে, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে নয় বাই এগারো হামলা, লন্ডন টিউব বোমা হামলা এবং ভারতে কয়েক দশক ধরে ঘটে চলা সন্ত্রাসী হামলা। তিনি ঘোষণা করেছেন যে যেহেতু সন্ত্রাসীরা ভারতীয় নারীদের মর্যাদা নষ্ট করার সাহস করেছিল, তাই ভারত সন্ত্রাসের মূল কেন্দ্রগুলো ধ্বংস করেছে। এই অভিযানের ফলে একশো জনেরও বেশি বিপজ্জনক সন্ত্রাসী নিহত হয়েছে, যাদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন যারা কয়েক দশক ধরে ভারতের বিরুদ্ধে প্রকাশ্যে ষড়যন্ত্র করে আসছিল। তিনি আরও বলেন, যারা ভারতের বিরুদ্ধে হুমকি তৈরি করেছিল তাদের দ্রুত নিষ্ক্রিয় করা হয়েছে। মোদী বলেছেন, ভারতের সুনির্দিষ্ট শক্তিশালী হামলায় পাকিস্তান গভীর হতাশায় ডুবে গিয়ে চরম ভীত ও মরিয়া অবস্থায় পৌঁছে যায়। সেই উত্তেজনার মুহূর্তে পাকিস্তান বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী লড়াইয়ে যোগ দেওয়ার পরিবর্তে বেপরোয়া আচরণ করে। ভারতের স্কুল, কলেজ, গুরুদ্বারা, মন্দির এবং সাধারণ মানুষের ঘরবাড়ি লক্ষ্য করে হামলা চালায়, পাশাপাশি সামরিক ঘাঁটিও টার্গেট করে। তিনি তুলে ধরেন কিভাবে এই আগ্রাসন পাকিস্তানের দুর্বলতা প্রকাশ করেছে, কারণ তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলো ভারতের উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সামনে খড়কুটোর মতো ভেঙে পড়ে, যা আকাশে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেয়।